আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। জীবন বাঁচাতে কচুরি পানায় মাথায় নিয়ে এগারো ঘন্টা, গৌরবময় মহান মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে কুমিল্লা লাকসাম ছিল পাকিস্তানি হানাদার বাহিনীর অন্যতম ভয়ঙ্কর সামরিক ঘাঁটি, যেখানে প্রতিদিন চলত হত্যা, নির্যাতন আর ধ্বংসযজ্ঞ। সেই রক্তাক্ত প্রান্তরে জীবন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে যুদ্ধ করেছিলেন অসংখ্য বীর মুক্তিযোদ্ধা। তাদেরই একজন যুদ্ধকালীন সহকারী প্লাটুন কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী। আজও তার স্মৃতিতে ফিরে আসে আঠাইশে অক্টোবর উনিশশো একাত্তরের সেই ভয়াল দিন, যেদিন চোখের সামনে একে একে শহীদ হন সঙ্গীরা। নিজেকে বাঁচাতে তিনি ডোবায় কচুরি পানা মাথায় নিয়ে দাঁড়িয়েছিলেন এগারো ঘন্টা। অশীতিপর এই মুক্তিযোদ্ধা জানান, ওই দিন সকালে খবর পেলাম লাকসাম রেলওয়ে জংশনের পাশের সিগারেট ফ্যাক্টরি অর্থাৎ মিনি ক্যান্টনমেন্ট থেকে পাক সেনারা গোয়ার ভাঙ্গার দিকে রওনা হয়েছে। উদ্দেশ্য একটাই, গ্রামে তাণ্ডব চালানো। আমি সঙ্গে সঙ্গে আমার প্লাটুন নিয়ে পজিশনে যাই। গিয়ার ভাঙ্গায় পৌঁছে মুক্তিযোদ্ধারা হামলা চালালে হানাদার বাহিনী পাল্টা আক্রমণ করে। মোহাম্মদ আলী বলেন, পাক বাহিনীর গুলি মর্টারের শব্দে চারিদিক কেঁপে উঠল। ঠিক তখনই আমার চারজন সহযোদ্ধা মনোরঞ্জন, দেলোয়ার হোসেন মনি ও মুখলেস শহীদ হন। চোখের সামনে সঙ্গীদের পড়ে যেতে দেখে বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। তিনি বলেন, চারিদিকে পাক সেনাদের চিৎকার ও গুলির শব্দ, বুঝে গেলাম আর এগুলে মারা যাব। তখন পাশেই চোখে পড়ল একটি ডোবা। শফিক নামে আরেক সহযোদ্ধাকে নিয়ে দৌড়ে পানিতে নামলাম। মাথায় যতটা পারি কচুরি পানা তুলে দিয়ে দাঁড়িয়ে থাকি। শ্বাসও নিতে হচ্ছিল খুব হিসাব করে।
এদিকে সময় বইতে থাকে। সেই ডোবায় টানা এগারো ঘন্টা দাঁড়িয়েছিলাম দুজন। পাক সেনারা ডোবার ধারে এসেও তল্লাশি চালিয়েছিল। এতটাই কাছে এসে গিয়েছিল তাদের কথা শুনতে পাচ্ছিলাম। একটুখানি নড়লে হয়তো আমরা বাঁচতাম না। এই মুক্তিযোদ্ধা আরো বলেন, ঠান্ডায় শরীর প্রায় অবশ হয়ে গিয়েছিল। গভীর রাতে চারপাশে শান্ত হলে ধীরে ধীরে ডোবা থেকে উঠে আসি দুজন। এলাকাবাসীর সহায়তায় নিরাপদ আশ্রয়ে যাই। সেই এগারো ঘন্টা আমার জীবনের সবচেয়ে দীর্ঘ সময় মনে হচ্ছিল। এই বুঝি জীবন শেষ। মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী বলেন, লাকসাম তখন প্রতিদিনই ভয়াবহ পরিস্থিতি তৈরি হতো। রেলওয়ে জংশন, লোকোশেড, গুদাম, সিগারেট ফ্যাক্টরির ভেতরে পাক বাহিনীর বাংকার ও জিজ্ঞাসাবাদ কেন্দ্র ছিল। তিনি বলেন, ট্রেনে করে ধরে আনা হতো অসংখ্য মানুষকে। ছাত্র, যুবক, কৃষক, গ্রামবাসী যাকে পেত সন্দেহে ধরে এনে নির্যাতন করত। সবচেয়ে ভয়ঙ্কর ছিল নারী যাত্রীদের উপর নির্যাতন। মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী বর্তমানে লাকসাম উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করছেন। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।